চলতি শীত মৌসুমে ভারতের দিল্লির বায়ু দূষণ ভয়াবহ রূপ নিয়েছে, ফলে শ্বাসকষ্টে ভুগছে অসংখ্য মানুষ। এর মধ্যে শিশুর সংখ্যা বেশি। দূষণ নিয়ন্ত্রণে সম্প্রতি মেঘের মধ্যে রাসায়নিক ছড়িয়ে বৃষ্টি ঝরানোর চেষ্টা চালানো হলেও তাতে কাজ হয়নি।
এক দশক ধরে দিল্লি বিশ্বের দূষিত শহরের তালিকায় প্রায়ই শীর্ষে উঠে আসছে। শীতকাল শুরু হওয়ায় আবারও ভয়াবহ রূপ নিয়েছে শহরটির বায়ু দূষণের মাত্রা। কয়েক সপ্তাহ ধরেই দিল্লির এয়ার কোয়ালিটি ইন্ডেক্স অর্থাৎ AQI বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশ করা সীমার ২০ গুণেরও বেশি অবস্থায় রয়েছে। দিন দিন দিল্লির বাতাস এতটাই খারাপ হয়ে উঠেছে যে ২০২২ থেকে ২০২৪ সালে শহরের ৬টি প্রধান সরকারি হাসপাতালে তীব্র শ্বাসকষ্টে আক্রান্ত রোগীর সংখ্যা ছিল ২ লাখের মতো, এমনটাই জানিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। ২০২২ সালে তীব্র শ্বাসকষ্টে ৬৭,০৫৪ জন আক্রান্ত হওয়ার তথ্য এই ৬ হাসপাতালে নথিভুক্ত হয়েছে। ২০২৩ সালে এই সংখ্যা ছিল ৬৯,২৯৩ এবং ২০২৪ সালে ৬৮,৪১১। গ্লোবাল বার্ডেন অফ ডিজিজের গবেষণায় দেখা গিয়েছে ২০২৩ সালে দিল্লিতে যতজনের মৃত্যু হয়েছে তার শতকরা প্রায় ১৫ ভাগের ক্ষেত্রে দূষিত বায়ুর প্রভাব রয়েছে, অর্থাৎ ৭ জনের মধ্যে একজনের মৃত্যু হয়েছে দূষিত বায়ুর কারণে। দিল্লির খারাপ বায়ুর সবচেয়ে বেশি মূল্য দিতে হচ্ছে শিশুদের। দূষণ যত বৃদ্ধি পাচ্ছে, শিশুদের অসুস্থতা ততই বাড়ছে। দিল্লি জুড়ে হাসপাতালগুলোতে এখন অসুস্থ শিশুর ভিড়। চিকিৎসকরা জানান, অতীতে এই মৌসুমে শতকরা ২০ থেকে ৩০ ভাগ রোগী শ্বাসকষ্টে ভুগত। চলতি বছর তা বেড়ে ৫০ থেকে ৭০ ভাগে দাঁড়িয়েছে। শীতে দিল্লির এই ভয়াবহ বায়ু দূষণের কারণগুলোর মধ্যে রয়েছে শিল্প কারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, শীতে তাপমাত্রা কমে যাওয়া, বাতাসের গতি কম থাকা এবং ফসলের অবশিষ্ট অংশ পোড়ানো। দূষণ নিয়ন্ত্রণে ক্লাউড সিডিং অর্থাৎ মেঘের মধ্যে রাসায়নিক ছড়িয়ে বৃষ্টি ঝরানোর চেষ্টা চালানো হলেও তাতে কাজ হয়নি। তিন তিনবার ক্লাউড সিডিং করেও নামানো যায়নি বৃষ্টি। গত এক দশকে শীতকালে বহুবার দিল্লির গড় এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা AQI ৪০০-র ওপরে চলে গেছে। এটি অত্যন্ত গুরুতর পরিস্থিতি। বিশেষজ্ঞরা বলছেন, দূষণের এই মাত্রা সুস্থ মানুষের জন্য ক্ষতিকর, আর আগে থেকেই অসুস্থ রয়েছেন এমন মানুষের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। ইশরা ছুমা, দীপ্ত বার্তাকক্ষ।